তুমি সব জানো
হ্যাঁ, তুমি আমার পাপ্পার কথায় এসেছো, কারণ পাপ্পা চেয়েছে আমাকে সুস্থ করতে। যদিও আমি কখনো অসুস্থ ছিলামও না। আর তুমি আসলে তোমার পরিবারকে ভালো জীবন দিতে। মাইশা যে মেয়ে নিজের সুখগুলো ত্যাগ করে একজন পাগল ছেলে জেনেও বিয়ে করতে রাজি হয় শুধুমাত্র তার পরিবারের সুখের জন্য, তাদের মুখে দুই বেলা খাবার ঠিক মতো তুলে দেওয়ার জন্য, সে মেয়ে আর যাই করুক না কেন কখনো বেইমানি করতে পারে না।
মাইশা আকাশের দিকে তাকিয়ে আছে। আকাশ তাকে এত ভালোভাবে বুঝে সে বুঝতেই পারে নাই।
তুমি জানো আমি তোমায় কত ভালোবাসি। সত্যি বলতে মাইশা আমি নিজেও জানি না, কারণ এই কয়েক মাস আমার জীবনের বেস্ট দিনগুলো ছিল। প্রতিটা সকাল থাকতো আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ প্রতিটা সকালে আমার ঘুম ভাঙতো তোমার মুখ দেখে। যখন তুমি নামাজ পড়ো তোমার দিকে তাকিয়ে থাকি। সত্যি মাইশা, তুমি আমার জীবনে আলো যা আমি আজীবন খুঁজেছি।
আকাশ, কিন্তু আমি
আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, কারণ তুমি ভাবতে আমি অন্য কাউকে ভালোবাসি, তোমাকে অন্য কেউ ভেবে ভালোবাসি, এইটাই তাই না?
কিন্তু এখানে আরো কিছু কথা রয়ে গেছে।
কি?
আমি আপনার জীবনে এসেছি শুধু একটি বছরের জন্য, আর তাও টাকার বিনিময়ে। সত্যি বলতে বাধ্য হয়েছিলাম আপনার এক বছরের বউ হতে।
আকাশ অট্ট হাসি দিয়ে বলে।
পাগলি একটা।
মাইশা আকাশের দিকে তাকায়।
কি আপনি হাসছেন?
তুমি কি ভাবলে আমি জানি না?
আপনি জানেন কিভাবে?
মাইশা, আমি সব জানি, আর আমার জানতে বেশি সময় লাগে না, বুঝলে? তুমি যা কিছু করেছো তোমার পরিবারের জন্য। ওই সময় তোমাদের আর্থিক প্রবলেম ছিল অনেক, আর বাড়ি ভাড়া আরো অনেক প্রবলেম তো আছেই, তাই তুমি পাপ্পা দেওয়া কথায় রাজি হলে।
মাইশার চোখ থেকে টপ করে পানি গড়িয়ে গেল। সে কি বলবে ভেবে পাচ্ছে না। সে ভেবেছে আকাশ এই জেনে তাকেও ঘৃণা করবে, কিন্তু উল্টো আকাশ তাকে কত বুঝে।
মাইশা, একটা কথা বলি?
কি?
আচ্ছা শোনো, তুমি এক বছর কেন, তুমি আজীবন আমার বউ হয়ে থাকবে, বুঝলে? আমার জীবনে যদি কোনো মেয়ে থাকে তা তুমি, আর অন্য কেউ না, কারণ তুমি আমার ভালোবাসা।
কিন্তু কাবিন নামায় যে সাইন মাহি নামে তা
মাহি নাম থেকে মাইশা নাম করতে কতক্ষণ?
মানে?
তুমি কি মনে করলে আমি আজও বসে আছি? মাইশা, তুমি আইন ও ইসলাম দুই দিক থেকে আমার স্ত্রী। মাইশা যেন সব ভাষা হারিয়ে ফেলে। সে যে এইভাবে তার ভালোবাসা পাবে কখনো কল্পনাও করতে পারেনি। আসলে কখনো কখনো আমাদের সিদ্ধান্ত যা আমরা ভাবি ভুল, তা অনেক সময় সঠিক হয়ে যায়। মেইন কথা, যাতে ধীরে যতটুকু থাকে সে যেভাবে হোক না কেন ঠিকই এসে যায়।
আকাশ মাইশার হাত ধরে বলে।
আমি তোমায় জোর করে আমাকে ভালোবাসতে বলছি না, তুমি টাইম নাও। তুমি আমাকে ভালোবাসো কিনা নিজে আগে শিওর হও, তারপর তুমি যা সিদ্ধান্ত নেবে আমি মেনে নেবো। আর হ্যাঁ, যদি তুমি আমাকে ভালো না বাসো, আমার সাথে থাকতে না চাও, আমি জোর করবো না। তোমার জীবন যেভাবে চাইবে সুন্দর হোক সেভাবে আমি করে দেবো।
মাইশা আকাশকে জড়িয়ে ধরে। আকাশ এমন সে ভাবতে পারে নাই। সত্যি কি জীবনটা এমন? সত্যিই কি এত সুন্দর ও হতে পারে জীবন? মাইশার মনে আজ শুধু এই প্রশ্ন। অনেকক্ষণ পর দুজনে ঘরে যায়। মাইশা ফ্রেশ হয়ে এসে দেখে আকাশ ফোনে কথা বলছে তার মায়ের সাথে। সে কিছু না বলে বিছানায় বসে।
আচ্ছা, আমি রাখছি।
আকাশ এই বলে কল কেটে দেয়। পেছনে তাকিয়ে দেখে মাইশা চুপচাপ বসে আছে। পাশে এসে বসে।
মন খারাপ?
না তো, কেন?
আচ্ছা, একটা গিফট যদি এখন আমার বউকে দিই তাহলে কি আমার বউয়ের মুখে হাসি ফুটবে?
বুঝলাম না।
আকাশ তার ফোন এগিয়ে দেয় মাইশার দিকে। মাইশা ভ্রু কুঁচকে বলে,
কি?
এক মিনিট,
আকাশ একটা নাম্বারে কল দেয়। রিং পড়তেই মাইশা হাত দিয়ে বলে।
কথা বলো,
যখন মাইশা ফোন কানে নেয়, মায়ের আওয়াজ পায়, খুশিতে চোখের পানি টপ করে গালে পড়ে। আকাশ গাল থেকে চোখের পানি মুছে পড়ে।
বলে নাও কথা।
আম্মু কেমন আছো?
মাইশা, কই তুই মা? এত কল দিয়েছি, কয়েক মাসে কোনো খবর পাই নাই তোর। তুই ঠিক আছিস মা?
আম্মু আমি ঠিক আছি, প্লিজ কান্না করিও না। বাবা, রাইসা, মেহের সবাই ভালো আছে।
আমার কিছু চাই না মা, তুই ফিরে আয়। আমরা কষ্টে দিন কাটাবো, তবুও তোকে ছাড়া আর থাকতে পারবো না।
আমি জলদি ফিরে আসবো, প্লিজ কেঁদো না।
আকাশ মুচকি হেসে উঠে চলে যায় রুম থেকে। মাইশা তার মায়ের সাথে অনেক কথা বলে। অনেকটা সময় পর আকাশ খাবার নিয়ে উপরে আসে। দেখে মাইশা ফোন রেখে বসে আছে।
শেষ বলা।
আজ যে খুশিটা দিলে সত্যি জীবনের সবচেয়ে বড় খুশির দিন এইটা আমার কাছে।
আমি জানি তুমি তোমার মাকে, তোমার পরিবারকে অনেক ভালোবাসো। আচ্ছা, এখন আসো, খেয়ে নেবে।
আবার এই সব?
আমি তো রান্না জানি না যে রান্না করে খাওয়াবো, তাই আর কি বাইরে খাবার খেতে হচ্ছে।
আচ্ছা আমি রান্না করব।
এখন দোকান সব বন্ধ, তাই কাল আমরা গিয়ে সব জিনিস কিনে আনবো, তারপর না হয় করিও।
আমরা এখানে আর কতদিন থাকবো?
এই তো 3-4 দিন ব্যাস, কারণ তোমায় কাল থেকে পুরো লন্ডন ঘোরাবো। যদি 3-4 দিন অনেক কম হবে, তবে যতটুকু পারি দেখাবো।
মাইশা মুচকি হাসে। আকাশ মাইশাকে খাইয়ে দেয়। মাইশাও আজ খায়। আজ মাইশার মনে এই তো জানা হলো যে আকাশ তাকে ভালোবাসে অনেক। পরের দিন সকালে আকাশ আর মাইশা দুজনে আজ ঘুরতে বের হয়। আকাশ মাইশার হাত ধরে আছে। অনেক জায়গায় আজ মাইশাকে নিয়ে যায়। একটা পার্কে গিয়ে দুজন বসে অনেক কাপেল সেখানে বসে।
এরা কি পুরো জামা কাপড় পরতে পারে না? কেমন যেন লাগে এদের দেখলে।
<laughs> এইখানে এমন।
হুম।
আচ্ছা বসো, আসছি।
কই যাও?
আরে আসছি আমি।
আকাশ উঠে চলে যায়। আকাশ চলে যাওয়ার পর মাইশা তাকিয়ে আছে একটা কাপেলের দিকে। তাদের বয়স অনেক, তবুও একে অপরের আইসক্রিম খাইয়ে দিচ্ছে। মুহূর্তটা সত্যি অসাধারণ সুন্দর। এইদিকে আকাশও আইসক্রিম নিয়ে এসে হাজির। মাইশার দিকে এগিয়ে বলে।
এই যে ম্যাডাম নেন।
আইসক্রিম?
আরে তোর এটা হচ্ছে তরমুজ।
মাইশা মুখ বাঁকা করে আইসক্রিম নেয়। আকাশ হাসে। দুজনে খেতে থাকে।
আচ্ছা একটা কথা বলি,
কি?
বউরা এত ঝগড়া কেন করে?
আকাশের এমন কথায় মাইশা তাকিয়ে ভাবছে, সে তো ঝগড়া করে নাই কখনো আকাশের দিকে, তাহলে আকাশ এইভাবে কেন বলছে?
আমি কি আপনার সাথে ঝগড়া করেছি?
না করনি, তবে করা উচিত। ছোট ছোট ঝগড়াতে ভালোবাসা বাড়ে কিন্তু। আর এই যে বারবার আপনি আপনি করে ঝগড়া শুরু করো।
জি, আর কিছু?
মাইশা অন্যদিকে তাকিয়ে হাসে। আকাশ তাকে সব সত্যি বলার পর শুধু এইভাবে কথা বলে, যা মাইশার কাছে বেশ ভালোই লাগে। তাদের দুজনের জীবন যে বেশ সুন্দরভাবে কাটছে এ কয়েকদিনে। আজ দুইজন মিলে মার্কেটে আসে কেনাকাটা করতে।
তোমার যা ভালো লাগে নাও।
এখানে সব কাপড় শর্ট, একটাও ভালো নেই।
আরে এইসব না, আরো অনেক দোকান আছে, বেশ সুন্দর সুন্দর জিনিস। আচ্ছা চলো জুয়েলারি দেখবো।
কিন্তু আমি নিব না কিছু।
তুমি নিজের জন্য নেবে, দাদির জন্য নেবে, ভাবির জন্য, আম্মার জন্য, আর হ্যাঁ তোমার মা ও রাইসার জন্য নেবে। ওকে?
ঠিক ওই সময় তারেকও জুয়েলারি শপে থাকে। সে একটা মেয়েকে নিয়ে আসে।
জান, তোমার যা ভালো লাগে নাও, আজ তোমার জন্য সব ফ্রি।
ওহ জান, তুমি কত ভালো। তোমার বউ যবে থেকে দেশে গেছে তখন থেকে এত কিউট আর ভালো হলো। ইস, যদি আর না আসে কত না ভালো হতো।
তারেক হেসে দেয়। হঠাৎ তারেকের নজর যায় আয়নায়, যা দেখে সে পুরো অবাক হয়ে যায়।
মাহি, মাহি বেঁচে আছে?
তারেক পিছনে ফিরে দেখে মাইশা হাতে চুড়ি পড়েছে। তারেক ভাবে এটা মাহি। সে গিয়েই মাইশাকে জড়িয়ে ধরে। হুট করে এইভাবে এসে জড়িয়ে ধরায় মাইশা ঘাবড়ে যায়, নিজের সবটুকু দিয়ে ধাক্কা দেয়।
কে আপনি? আর সমস্যা কি আপনার? বেয়াদবের মতো এইভাবে জড়িয়ে ধরার মানে বোঝেন?
মাহি আমায় চিনলে না? উফ মাহি, তুমি আজও রেগে আছো। I am sorry জান। আর সত্যি বলতে আমি পুরো অবাক তোমায় দেখে, নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না তুমি বেঁচে আছো।
মাহি মানে এই লোক আমাকে মাহি ভেবেছে, কিন্তু কে এই লোক?
মাইশা চারপাশে তাকায়, আকাশ যেন কোথাও নাই। তার আরও ভয় ঢুকে যায় মনে। এইভাবে তারেক মাইশার গালে হাত রাখতে যাবে, মাইশা একটু পিছনে যায়।
বুঝেছি আজও রেগে আছো, সরি জান। আর সত্যিই জান, তোমাকে অনেক বেশি সেক্সি লাগছে এই লুকে, আগের চেয়েও অনেক বেশি সুন্দর হয়ে গেছো। কবে থেকে এইভাবে শাড়ি পরা শুরু করলে?
মাইশার অনেক বিরক্তি লাগে তারেকের এমন কথা শুনে। তার আবার রাগও লাগছে আকাশের উপর। এই আকাশটাও যেন কই গেল।
তো কবে আমার সাথে আবার ওইভাবে সময় কাটাবে?
প্রথমত আপনার মুখে লাগাম নিন, তারপর নিজের এই টাইপের ফালতু কথাগুলো লিমিট রেখে বলবেন, ওকে?
ওয়াও, মাহি এই 2 বছরে দেখি অনেক বেশি চেঞ্জ হলো। এত সুন্দর ব্যবহার আর এত ভদ্র কবে হলে জান?
তারেক,
ও শালাবাবু যে,
কি সমস্যা তোমার?
নিজের বড় বোনের জামাইয়ের নাম ধরে ডাকছো, বাহ! কোথায় সুন্দর করে কথা বলবে, সালাম দিবে, সম্মান করবে, তা না উল্টো কিনা।
সম্মান তাকে করা উচিত যে সম্মানের যোগ্য।
বুঝছি, তুমিও দেখি মাহির মতো রেগে আছো আমার উপরে। তো মাহি যে বেঁচে আছে তা বললে না যে? তোমার বোন তাহলে এই জন্য দেশে গেছে?
ওর নাম মাইশা, আমার বিবাহিত স্ত্রী। ওর দিকে যদি নজর দাও, কসম করে বলছি, বড় বোনের যে জামাই হয় তা ভুলে যাব।
হ্যাঁ, রিল্যাক্স ইয়ার, এত রাগ আর আমি কেন বা নজর দিব, সে মাহি আমি জানি।
মাহিয়া তোমার সম্পর্কে সব জানি, বাধ্য করিও না আমাকে পরিবারের সামনে আনার জন্য এই সত্যিটা। তাহলে বিজনেস সবকিছু চলে যাবে হাত থেকে, ওকে?
আকাশের এমন কথা একটু ঘাবড়ে যায়।
এইটা মাহি না?
যা বলেছি মনে রাখবে, ব্যাস। আমার স্ত্রী থেকে দূরে দূরে থাকবে। যদি আমি বিন্দুমাত্র ওর আশেপাশে ঘুরতেও দেখি, ওই দিন তোমার জীবনে কাল নেমে আসবে, যা অনেক ভয়ানক হবে।
আকাশ তারেককে হুমকি দিয়ে মাইশার কাছে যায়, মাইশার হাত ধরে বলে। আকাশ মাইশাকে নিয়ে চলে যায়। তারেক পুরো অবাক এই ভেবে যে মাহির মতো দেখতে এই মেয়ে, কিন্তু মাহির থেকেও যেন সুন্দর। তাকে এতগুলো অপমান করেছে এই না ভেবে সে ভাবে এই মেয়ে মাহির মতো কেন। আকাশ খুব রেগে যায়। রাগে সে ড্রাইভ অনেক স্পিডে করছে। মাইশা আকাশের দিকে তাকায়। আকাশের মুখে যেন আজ রাগ পুরো স্পষ্ট। মাইশা এখন বুঝতে পারে তারেক সে তার সাথে মাহির সম্পর্ক ছিল, যার কারণে মাহি আকাশের সাথে নাটক করেছে। মাইশা দীর্ঘশ্বাস ফেলে মাহিরের দিকে তাকিয়ে বলে ওঠে।
জীবনটা এত সহজ নয় যতটা আমরা ভাবি। জীবনের সুখ তখনই আসে যখন আমরা দুঃখ কষ্টের সাথে লড়াই করে উঠে সোজা হয়ে দাঁড়াতে পারি।
মাইশার কথা শুনে আকাশ তাকায় তার দিকে।
কি অদ্ভুত জীবন, তাই না? আমরা যেদিক থেকে পালাতে চাই সেদিকগুলো এক সময় এসে আমাদের ঘিরে ধরে।
কি বলতে চাও ক্লিয়ার করে বলো।
অতীত থেকে পালাতে চাও, সত্যি থেকে পালাতে চাও, কিন্তু দেখো সত্যি আজ তোমার সামনে। হয় অতীত এমন ভাবে ভুলিয়ে দাও যার কখনো সামনে আসলেও কিচ্ছু যায় আসে না,
অতীত আমি ভুলে গেছি মাইশা।
দেখতেই পারছি আমি তা। আকাশ, জীবনে হাজারো বাধা আসবে, তাই বলে জীবন থেমে থাকে না। জীবনে যদি আগে বাড়াতে চাও, যদি জীবন থেকে অতীত দূর করতে চাও, তাহলেই কড়া সত্যির মুখে দাঁড়াও।
মাইশা, কি করবো আমি সত্যি আমি বুঝতে পারছি না। তার আগে আমার নিজের আপন বোনের হাজব্যান্ড, আমার বোনের সন্তানের বাবা, সেজন্য আমি চুপ, না হলে ওর জীবন আমি নিয়ে নিতাম।
জীবন নিলেই কি সব সমাধান হবে আকাশ?
তাহলে
অন্যায় সবসময় অন্যায় হয়। ওই লোকটা অনেক বাজে, তা আমি অল্প সময়ে বুঝেছি। যে ভাষায় কথা বলে সে আমার সাথে, তবে হ্যাঁ, সে ভয় পায়।
কি
সে ভয় তার পরিবার হারানোর। হয়তো তাকে কেউ তার ভুলগুলো ধরিয়ে দেয়নি, যার কারণে সে নিজের ভুলগুলো বুঝতে পারছে না।
ভুল ধরিয়ে দেখ আর না দেখ, কিন্তু তাকে আমি আমার জীবনে চাই না।
তাই বলে নিজের বোনের সাথে সম্পর্ক নষ্ট করবে? এখানে তোমার বোনের অপরাধ কই?
আপুর অপরাধ একটাই, সে মুখ বুজে সব সহ্য করছে।
উনি তার সন্তানের জন্য করেছে, এই কি বুঝতে পারছো না?
মাইশা নিয়ে আর কথা নয় প্লিজ।
একটা কথা বলি,
কি?
জীবনে হাজারো বাধা আসবে, আর সব বাধা পার করিয়ে জীবনটা এগিয়ে নিয়ে যেতে হবে। কষ্ট, দুঃখ, সুখ সব মিলিয়ে জীবন, এই সব সময় মনে রাখ।
মাইশা আর কিছু বলে না, সে চুপ করে অন্যদিকে তাকিয়ে থাকে। আকাশ মাইশার কথাগুলো একটু গভীরভাবে চিন্তা করে দেখে, সত্যিই তো জীবন অত সহজও নয়, সব মিলিয়ে জীবন আর সব কিছু তাকে মেনে নিতেই হবে। সেও আর কিছু না বলে ড্রাইভ শুরু করে। কিছু সময় পর দুজনে বাসায় ফিরে আসে। মাইশা ফ্রেশ হয়, একটা বই পড়তে থাকে। আকাশ এসে শুয়ে পড়ে। মাইশা বেশ বুঝতে পারে আজকের ঘটনার জন্য আকাশ অনেক কষ্ট পেয়েছে, তাই আর সে কিছু বলে না। সে নিজের মতো করে বই পড়তে ব্যস্ত হয়ে পড়ে। পরের দিন আকাশ আর মাইশা আজ দেশে ফিরে যায়। রাত অনেক হয়ে যায় তারা ফিরে আসতে আসতে। তাদের দেখে বেশ খুশি হয় সবাই।
ফ্রেশ হয়ে নাও দুইজন, আমি খাবার উপরে পাঠিয়ে দিচ্ছি।
না, আমরা আজ সবার সাথে নিচে বসে খাবো, আর কিছু কথাও আছে আমার সবার সাথে।
আচ্ছা ঠিক আছে।
সায়দা ভাবে নর্মাল কথা হয়তো, তাই সেও আর তেমন গুরুত্ব না দিয়ে চলে যায়। সবাই খেতে বসে একসাথে। মাইশা চুপচাপ খাচ্ছে।
আকাশ, কি যেন বলবি?
খেয়ে বলবো।
কি কথা?
কিছু কথা পাপ্পা।
মিরাজ মাইশার দিকে তাকায়, ভাবে মাইশা কিছু জানে কিনা, কিন্তু মাইশা খুব শান্তভাবেই আছে, তাই ভাবে হয়তো তেমন কিছু না। খাওয়া শেষে সবাই বসে আছে একসাথে।
তো কেমন গেল হানিমুন?
মাইশা কি উত্তর দিবে সে ভেবে পাচ্ছে না, তাই চুপ করে আছে।
পাপ্পা, দাদিমা, মাম্মা, আমি সবাইকে বলছি শোনো।
সবাই তাকিয়ে আছে আকাশের দিকে, কি বলবে তা শোনার জন্য মাইশাও চুপচাপ তাকিয়ে আছে।
আমি আর অসুস্থ নয়, আমি পুরোপুরি সুস্থ।
তা তো দেখেই বোঝা যাচ্ছে, আর সবকিছু হয়েছে মাহির জন্য।
না, মাহির জন্য কিছু হয়নি।
এই বলার সাথে সাথে শাহেদ আর মিরাজ ঘাবড়ে যায়। আকাশ মিরাজের সামনে গিয়ে দাঁড়ায়।
আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, আমার কথা ভাবো, আমার জন্য তোমরা সব করতে পারো।
কি হয়েছে আকাশ?
পাপ্পার মিথ্যা নয়, এবার সত্যি দিয়ে সব শুরু করবো আমি আমার জীবন।
আকাশ ক্লিয়ার করে বলবে কি হয়েছে?
মামা, আমি প্রথম থেকে জানি যে এটা মাহি নয়, মাইশা।
এই শুনে রিমা, সিরাজ বাকিরা অবাক হয়ে যায়। ঘাবড়ে যায় রূপা, শাহেদা আর মিরাজ।
পাপা, মাহি আর আমাদের মধ্যে নেই, আর না সে কখনো আসতে পারবে, এই কখনো সম্ভব না, আর তার ফিরে।
মিরাজ ভাবে মাইশা হয়তো লন্ডনে সব বলে দিয়েছে।
তোকে কে বলেছে যে মাহি নয় সে মাইশা?
পাপা, তুমি হয়তো ভুলে গেছো যে মাহি কেমন ছিল, আর মাইশা সে পুরো ভিন্ন মাহির থেকে। আমি প্রথম দিন থেকেই জানতাম যে মাহি নয়, তারপর আমি নিজ থেকেই খোঁজ নিয়ে তারপর জানতে পারি বাকি সব।
আমি আগেই বলেছি কিছু একটা ঘাটতি আছে।
ভাবি, এক মিনিট প্লিজ। তোমরা বেস্ট মাম্মা পাপ্পা, আমার সুখের জন্য সব পারো আমি জানি। পাপা, সত্যি বলতে আমি মাইশাকে এই 4 মাসে অনেক বেশি ভালোবেসে ফেলেছি, এই জেনেও যে মাইশা মাহি নয়।
সত্যি যেহেতু সামনে এসে গেছে তাহলে আর কিছু করার নেই। তবে হ্যাঁ, আমি চেয়েছি তুই সুখে থাক। যাক, এই শুনে ভালো লাগলো।
পাপা, আমি চাই মাইশার সাথে আজীবন থাকতে, তোমাদের এতে আপত্তি নেই তো?
মাইশা পলকহীনভাবে তাকিয়ে আছে আকাশের দিকে।
আকাশ, আমি মাইশাকে তোর বউ করে এনেছি যাতে তুই সুস্থ হস। আর আমি জানি মাইশা অনেক ভালো মেয়ে, তুই সুখে থাকবি অনেক।
মিরাজ মাইশার কাছে যায়।
আমি জানি তুমি আমায় কি ভাবছো। ওই দিন আমি নিজের স্বার্থের জন্য তোমায় জোর করেছি, জানি আমি অন্যায় করেছি, কিন্তু আমার নিয়ত খারাপ ছিল না। যা কিছু করেছি সবার ভালোর জন্য। মাইশা, আমি তোমায় 1 বছরের বউ বানিয়ে এনেছি এই ঘরে, কারণ আমি দেখতে চেয়েছিলাম তুমি আসলে সঠিক কিনা আমার ছেলের জন্য। ভেবেছি যদি তুমি আমার ছেলেকে সুখে রাখো, তাকে সুস্থ করে তোলো, এই পরিবারের সবার জন্য ভাবো, তাহলে তোমায় একেবারে এখানে রেখে দেব।
মাইশা অবাকভাবে তাকিয়ে আছে, তার মানে মিরাজ এক বছরের ডিল এমনি বলেছে।
তুমি নিজের পরিবারের জন্য যে ত্যাগ করেছো, এতে বোঝা যায় পরিবার তোমার জন্য কত ইম্পর্টেন্ট। আমার ছেলে সুখের জন্য, তার হাসির জন্য সব করেছো। এতেই আমি বুঝেছি তুমি আর যাই করো না কখনো আকাশকে কষ্ট দেবে না। তাই আমি মনে মনে ভেবে রেখেছিলাম যেদিন 1 বছর শেষ হবে ওই দিন তোমায় বলবো যে আজীবনের জন্য আমার ছেলের বউ হয়ে থাকতে।
মাইশার চোখে পানি এসে জমে যায়। সত্যি আকাশের পরিবার অনেক ভালো, তাকে কত ভালোবাসে সবাই। আজ যেন এই পরিবারে খুশির বন্যা বইছে এমন, সবার মুখে হাসি, এই ভেবে যে আর কেউ কাউকে মিথ্যে বলতে হবে না, এখন সবাই সত্যিটুকু জানে।
পরের দিন সন্ধ্যায় আকাশ ছাদে অনেক সুন্দর করে সাজায়। আজ সে মাইশাকে নিজের মনের কথা আরও বলতে চায়। আজ সে চায় ভালোবাসি শব্দটা আরও মধুর করে বলতে, সম্পর্কটা আরও বেশি গভীরে নিয়ে যেতে। মাইশা আজ একটা লাল শাড়ি পরে, যা আকাশ তাকে দেয়, বেশ মানিয়েছে তাকে। আকাশ রুমে এসে পুরো থমকে যায়, এ কাকে দেখছে সে? লাল শাড়ি পরা, চুলগুলো খোলা, চোখে গাঢ় কাজল, হাত ভর্তি কাচের চুড়ি, বেশি সুন্দর লাগছে আজ মাইশাকে।
অপরূপ লাগছে তোমায় প্রিয়তমা। তোমার এই অপরূপ রূপে আমি যে মুগ্ধ হই বারবার। যখনই শাড়িতে তোমায় দেখি ভাষায় প্রকাশ করতে পারবো না কত না মায়াবী লাগে তোমায়।
মাইশা লজ্জায় মাথা নত করে রাখে। আকাশ তার সামনে যায়। মাইশা কিছু বুঝে ওঠার আগে কোলে তুলে নেয়।
কি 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 করছো কি?
আকাশ মাইশা চুপ করে দেয়। মাইশাও চুপ করে যায়। আস্তে আস্তে হাঁটে আকাশ মাইশাকে নিয়ে। চোখ যেন সরছেই না আজ মাইশার দিক থেকে। সিঁড়ি দিয়ে উঠছে আর মাইশার দিকে অপলকভাবে তাকিয়ে আছে।
পড়ে যাবে, প্লিজ সামনে দেখে হাঁটো।
আবার কথা?
হুম।
আকাশ মাইশাকে নিয়ে ছাদে যায়। আর ছাদটা অনেক সুন্দর করে সাজায়। চারপাশের লাইট যেন আরো সুন্দর করে তুলে পরিবেশটা। দোলনায় বসিয়ে মাইশার সামনে বসে, হাতটা শক্ত করে ধরে চোখের দিকে তাকিয়ে বলে,
সত্যি অনেক বেশি ভালোবাসি তোমায়, অনেক, যা কখনো ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। আমার জীবনের সুখ, হাসি, খুশি সবকিছু এখন তোমায় ঘিরে মাইশা। আমার জীবন আজীবন আমার পাশে এইভাবেই থাকবে তো?
মাইশা শুধু তাকিয়ে আছে আকাশের দিকে। সে কি বলবে এই মুহূর্তে সে নিজেও জানে না। আকাশের চোখ জুড়ে যেন এখন শুধু মাইশা। তার চোখে যেন বলেই দিচ্ছে সে শুধু মাইশাকে ভালোবাসে, শুধু মাইশাকে। মাইশা আকাশের হাত ধরে বলে, হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।